দিদি, চা পাতা কেমন হয়েছে এবার? পোকা ধরেছে? বন্ধুরা, এই সেই স্বপ্নের জায়গা দেখতে পাচ্ছেন। সালাম আলাইকুম। আমি একটু হরিণছড়া যে গল্ফ মাঠ সেটাতে যেতে চাই। বন্ধুরা, এখানে ছবি তোলার কাজ শেষ করে আমরা এটা একটু স্পিডে পড়তেছে। এটার কাটিং টু ফিটিং মনে হয় অনেক সুন্দর হয়েছে নাকি? লিমন আর মিলন না? আচ্ছা, আসলে এখানে দর্শনার্থী প্রবেশ নিষেধ। শুভ সকাল বন্ধুরা। বন্ধুরা, আজকে শ্রীমঙ্গল যাত্রা শুরু করলাম। এখন আছে হোটেল পানসির সামনে। পানসি রেস্টুরেন্ট শ্রীমঙ্গলের এক অতি পরিচিত নাম। শ্রীমঙ্গল শহরের যে কোনো জায়গা থেকে আসতে পারেন এই পানসি রেস্টুরেন্টে। পানসি রেস্টুরেন্ট ছাড়াও এখানে রয়েছে রিজিক রেস্টুরেন্ট, যার খাবারও অত্যন্ত সুস্বাদু হয়ে থাকে। বন্ধুরা, আমাদের খাবার চলে আসছে, এখন আমরা খেয়ে নেব। খাওয়ার পরে ইনশাল্লাহ এখান থেকে চলে যাব হরিণছড়া মাঠের উদ্দেশ্যে, এই কালীঘাট হয়ে আমরা চলে যাব। বন্ধুরা, আমরা হোটেল পানসি থেকে নাস্তা সেরে এখন যাচ্ছি হরিণছড়া গল্ফ যে মাঠ সেটার উদ্দেশ্যে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি রাবার গাছ, যে রাবার গাছগুলো থেকে প্রতিদিন প্রচুর রাবার সংগ্রহ করা হয়ে থাকে। আমরা যতই সামনে যাচ্ছি রাবার বাগানগুলো কিন্তু আমাদের সামনে আরও দৃশ্যমান হয়ে যাচ্ছে। রাবার বাগানগুলোতে রোদ পড়ার ফলে এই রাবার বাগানগুলো আরও অত্যন্ত সুন্দর দেখাচ্ছে।
শ্রীমঙ্গলের চৌমুহনা থেকে চাঁদের গাড়ি বা সিএনজি নিয়ে যেতে পারেন হরিণছড়া গল্ফ মাঠে। সিএনজি রিজার্ভ ভাড়া 500 টাকা শুধু একটা স্পটের জন্য, আর চাঁদের গাড়ি নিলে সারাদিনে 5 থেকে 7 হাজার টাকা পড়বে।
সবুজ আর স্নিগ্ধতার সন্ধানে যদি আপনার মন চায় একটু অন্যরকম এক প্রকৃতির ছোঁয়া, যেখানে ইতিহাসের গন্ধ আর আধুনিক বিনোদনের মেলবন্ধন, তবে চলুন ঘুরে আসি বাংলাদেশের চা রাজধানী শ্রীমঙ্গলে। এই মাটির পরতে পরতে লুকিয়ে আছে এক অন্যরকম গল্প, horinchhora golf field আর সুবিশাল চা বাগানের গল্প। পাহাড়ের কুল ঘেঁষে সাজানো এই বাগানগুলো দেখলে মনে হবে কেউ যেন যত্ন করে সবুজ কার্পেট বিছিয়ে দিয়েছে। এ শুধু প্রকৃতি নয়, এটি আমাদের অর্থনীতির এক বিশাল ভাণ্ডার। সবুজের প্রান্ত ধরে ছুটে চলেছি এক অজানা স্বপ্নের উদ্দেশ্যে। পথের দুধারে সবুজের মায়া আমাকে বিমোহিত করেছে। হৃদয় ভরে যাচ্ছে সবুজের ছোঁয়ায়। এমন উষ্ণ পরশ কার না ভালো লাগে। আমার মন অত্যন্ত আন্দোলিত এবং উদ্বেলিত হয়ে আছে এই সুন্দর দৃশ্যের অগোচরে। পাহাড়ি আঁকাবাঁকা পথ, দুপাশে কিছু চা শ্রমিকের বসতি দেখতে পাচ্ছি। তাদের রক্তের প্রতিটি বিন্দু দিয়ে গড়া এই শ্রীমঙ্গলের চা বাগানগুলো।
এই এক একটি চা পাতার পেছনে মিশে আছে চা শ্রমিকদের কঠোর পরিশ্রম আর অসামান্য জীবনযুদ্ধের কাহিনী। তাদের হাত ধরেই কচি পাতাগুলো হয়ে ওঠে আমাদের প্রতিদিনের চায়ের কাপে ঝড় তোলা সেই প্রাণবন্ত পানীয়। সাত রঙের চায়ের উদ্ভাবন থেকে শুরু করে বিশ্বের সেরা চা প্রতিযোগিতায় শ্রীমঙ্গলের খ্যাতি আজ বিশ্বজোড়া। পৃথিবীর যত কবি সাহিত্যিক রয়েছেন সবাই এই সবুজের অরণ্যে হারিয়ে নির্মাণ করেছেন অসামান্য কাব্য, যা আজও আমাদের বিবেককে নাড়া দিয়ে যায়। চলে এসেছি সেই ফিনলে টি গার্ডেনের যে মেইন যে গেট, সে গেটের কাছে। আমরা এখন একটু পারমিশনের জন্য এই গেটে যে পাহারারত দারোয়ান আছে তাদের সঙ্গে কথা বলবো।
আপনি গেছেন, কোনো যান নাই?
না, যাইনি।
এখান থেকে মনে করেন 15 কিলোমিটার যাবেন।
15 কিলোমিটার না? আচ্ছা।
একটা ফ্যাক্টরি আছে দেখবেন, হ্যাঁ?
সরি, হ্যাঁ হ্যাঁ, ওই যে গল্ফ মাঠটা যে ওইখানে
একটা ফ্যাক্টরি, চা ফ্যাক্টরি আছে। জি জি, ঢুকতে দেবেন না, আপনার কোম্পানি দেখাবেন, দেখতে পারেন, ঢুকতে দেবে।
আচ্ছা, যাক, অবশেষে সেই অনুমতি পেলাম। তো এখন দেখা যাক আমরা সেই গল্ফ মাঠে ঢুকতে পারি কিনা। শ্রীমঙ্গলের সবুজের মাঝে আছে horinchhora গল্ফ মাঠ। 1890 সালের দিকে ব্রিটিশ আমলে এর গোড়াপত্তন। ভাবুন তো, 100 বছরেরও বেশি সময় ধরে এই সবুজ মাঠ সাক্ষী হয়ে আছে কত শত খেলার, কত ইতিহাসের। এই মাঠ শুধু খেলার জায়গা নয়, এটি যেন সবুজের এক বিশাল ক্যানভাস। চারিদিকে চা বাগান দিয়ে ঘেরা এই গল্ফ মাঠ আপনাকে দেবে এক অসাধারণ প্রাকৃতিক অনুভূতি। শীতকালে কুয়াশার চাদর যখন এই মাঠে এসে মেশে, তখন এর সৌন্দর্য আরও বহুগুণ বেড়ে যায়। এখানে শুধু গল্ফ খেলা নয়, মন ভরে শ্বাস নেওয়া যায় সেই নির্মল বাতাসে, যা শুধু সবুজে বিস্তীর্ণ এই মাঠেই পাওয়া যায়। তাহলে আর দেরি কেন? আপনার ব্যাগপত্র গুছিয়ে ফেলুন আর বেরিয়ে পড়ুন হরিণছড়া ও শ্রীমঙ্গলের পথে। প্রকৃতি আর ইতিহাসের এক অসাধারণ মেলবন্ধন আপনাকে মুগ্ধ করবেই করবে। বন্ধুরা, আমরা চা তোলার দৃশ্য দেখতে পাচ্ছি। দিদি, চা পাতা কেমন হয়েছে এবার? পোকা ধরেছে? আচ্ছা আচ্ছা। বিষ তো দেখি ওইদিকে স্প্রে করতেছে, এটাতে বিষ দেওয়া হয় নাই? আচ্ছা আচ্ছা। বন্ধুরা, যেমনটি শুনতে পেলেন যে চা গাছে পোকা আক্রমণ করেছে। আসলে সব ফসলেই কিন্তু এখন পোকার একটা উপদ্রব থাকে। খুব বিস্তৃত একটা চা বাগান, প্রচুর চা শ্রমিক এখানে কাজ করে থাকেন। আমি যেদিকটায় তাকাই শুধু চা বাগান আর চা বাগান। এটা হলো ফিল্ডের সেন্ট্রাল ঈদগাহ, সেটা 1984 সালে এটা প্রতিষ্ঠিত হয়েছিল।
আমরা এখন যাচ্ছি সেই গল্ফ মাঠে। আমাদের সঙ্গে আছে লিমন এবং মিলন, নাকি লিমন আর মিলন না? আচ্ছা, আসলে এখানে দর্শনার্থী প্রবেশ নিষেধ। এই যে আমার পিছনে মিলনকে দেখতে পাচ্ছেন, আর আমার সামনে আছে লিমন। ওরা আমাদের মুসলিম সম্প্রদায়েরই একজন। ওরে বাবা, অনেক গর্ত।
বড়ি গেছে না আরো নিম চাকরি করতো।
আসলে লিমন আর মিলন যদি না থাকতো আমি হয়তোবা আমার এই স্বপ্নের জায়গাটায় আসতে পারতাম না। মিলন এবং লিমনকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। বন্ধুরা, এই সেই স্বপ্নের জায়গা দেখতে পাচ্ছেন, আমার দুই বাহিনী ওরা হেঁটে যাচ্ছে সামনে, আমি ওদের পিছে পিছে যাচ্ছি। মডেলিং চলতেছে।
চালাই না ভাই আমরা।
বন্ধুরা, অনেকটা পথ হেঁটে চলে আসছি সেই horinchhora golf মাঠে। এই ভিউটা নেওয়ার জন্যই 300 কিলোমিটার দূর থেকে এখানে আসা। সামনে তো একটা রাবার বাগান না? আমরা রাবার বাগানের দিকে যাচ্ছি। ও, অনেকটা উঁচু। ও
উপর থেকে ভিডিও করলে এটা রাস্তা দেবো।
ওরে বাবা, হরিণছড়া বাগানের সেই রাবার গাছের থেকে যে রস সংগ্রহ করার প্রক্রিয়া সেটা দেখছেন।
এই যে অনেকটা রাবার, এটা তো জমে গেছে। আমি যদি যাই, এটা একটু স্পিডে পড়তেছে। যেদিকে চোখ যায় শুধু রাবার বাগান। আর এখান থেকে দেখতে পাচ্ছেন ভিউ। এটা নতুন ফিল্ডে কোম্পানির একটা কারখানা হয়েছে, হচ্ছে এটা 26 সালে উদ্বোধন হবে এটা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কি সুন্দর দৃশ্য। এখানে না আসলে আসলে এটার অনুভূতিটা আপনারা ফিল করতে পারবেন না। আমরা সমতল থেকে অনেকটা উপরে আসছি, মনে হচ্ছে যে প্রায় 200 ফুটের মতো আমরা উপরে চলে আসছি। একদম খাড়া, একদম খাড়া না কিন্তু ঢালু, কিন্তু অন্তত প্রায় কোয়ার্টার কিলোমিটার হবে। এই পাকা রাস্তাটা কোন দিক দিয়ে আসছে এটা?
এটাও টিব্বাসরা ওই যে মুরাখান এটা পুঞ্জে দিয়েছে।
টিপা ভিতরে রাস্তা কোন দিক গেছি
পুঞ্জি থেকে না? ও আচ্ছা আচ্ছা। এগুলাতে আমার বেশ আগে পরিচিত লোক ছিল, কিন্তু এখন তো আর সেটা সুযোগ নেই। প্রচুর গরু এখানে। এখানে কি মুসলিম ওই যে এরা বৌদ্ধ বা
মুসলমানও আছে, হিন্দু আছে,
মুসলমান মিলে যায় মিলে
মুসলমান হিন্দু দুই শ্রেণীর আছে।
মাঝে মাঝে।
আচ্ছা আচ্ছা, কত সুন্দর দৃশ্য। হ্যাঁ, তোমরা এখানটায় যখন আসো মানে বন্ধু বান্ধব অনেকগুলা নিয়ে আসো না?
জি।
আচ্ছা, তোমাদের একটু ছবি নেই। কিন্তু মিলন এবং লিমনকে দেখতে পাচ্ছেন, তারা আমাকে সার্বক্ষণিক গাইড দিচ্ছে। খুব ভালো ছেলে ওরা। একসময় স্কুলে পড়াশোনা করতো, এখন আর স্কুলে যাওয়া হচ্ছে না। হয়তোবা সামনে কোনো চাকরির অনুসন্ধান তারা করবে। ওকে, thank you Limon এবং মিলন। হ্যাঁ, যেমনটা শুনছিলেন মিলন এবং লিমনের কথা। এটা তো সারাদিন দেখলেও এটার দেখা শেষ হবে না, এতটা সৌন্দর্য। 3D modelling হচ্ছে না, ভালোই লাগছে, নাইস ভিউ। এখানে বাসা বাড়ি করে থাকে যাওয়া উচিত।
বন্ধুরা, এখানে ছবি তোলার কাজ শেষ করে আমরা আবার চলেছি আমাদের যে জায়গায় মোটরসাইকেল রেখেছি সে জায়গাটাতে। এরপরে যখন আসবো ইনশাল্লাহ একদম সদল বলে এখানে চলে আসবো। তো বন্ধুরা, হরিণছড়া গলফ ক্লাব মাঠ থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।